Hey everyone, hope you are doing great. আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ভিডিও দেখেই বুঝতে পারছেন মহান বিজয় দিবস উপলক্ষে একটা মেলা হচ্ছে আমাদের জেলাতে, মানে নোয়াখালী জেলাতে। তো সেখানে গিয়েছিলাম আজকে। গিয়ে তো আমি অনেক সারপ্রাইজড। কেন সারপ্রাইজড হয়েছি সেটা একটু পরে বলতেছি, আগে আপনারা দেখতে থাকেন ভিডিওটা। খুবই সুন্দর হয়েছে, এবার আমি খুবই এনজয় করেছি। এর আগের বার প্রিভিয়াস ইয়ারে যেটা হয়েছিল, আমি গিয়েছিলাম অনেক লেটে, মানে রাত 8টার পর কি 9টার পর গিয়েছিলাম। তখন এত বেশি শীত ছিল, তার উপরে মানুষ খুবই কম ছিল, অর্ধেক মানুষ চলেই গিয়েছিল। কয়েকটা স্টল আমি অফ পেয়েছিলাম। তো সেক্ষেত্রে এবার আমি একটু আর্লি গিয়েছি, আমি বিকেলে গিয়েছিলাম এবার। আর গিয়ে তো আমার এত ভালো লেগেছে, এত মানুষ ছিল এবার, মানে আমার অনেক ভালো লেগেছে। তো আমাদের এখানে জেলা প্রশাসকের আয়োজনে এটা হয়েছিল এই মেলাটা একদিনের জন্য, তাই আমি আর মিস করিনি। আমি আজকেই চলে গেলাম। গিয়ে তো আমি এত এত খাবার, এত এত জিনিস দেখে আমি খুব এক্সাইটেড হয়ে গিয়েছি। যদিও আমি খাবার ছাড়া কিছুই নিইনি, আমি কয়েকটা আইটেম ট্রাই করেছি, মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগে নাই। তারপর আমার হাজব্যান্ডের জন্য নিয়ে এসেছি বাসায়। তো এই তো এখানে হচ্ছে কনসার্ট চলতেছিল। এখানে দেশের যে সংগুলো, দেশ রিলেটেড বা দেশাত্মবোধক গানগুলো এখানে প্লে হচ্ছিল। তারপর হচ্ছে একটা ভাইয়া এসে কবিতা আবৃত্তি করলো, তারপর ডান্স হলো। এরপর এখানে হচ্ছে গান গাইছিল একটা মেয়ে, অর্থি নামের, ওই মেয়েটার গানটা আমার খুবই ভালো লেগেছে। আর একটা ছোট মেয়ে একটা ডান্স করছিল, ওইটাও খুবই ভালো হয়েছে। তো এই জিনিসটা একদম আমি কাছ থেকে দেখেছি, খুবই ভালো লেগেছে আমার কাছে। আর প্রতিবার হয় কি, আমার একটু লেট হওয়ার কারণে আমি এই ব্যাপারগুলো মিস করি। বললাম না, প্রিভিয়াস ইয়ার আমি এই ব্যাপারগুলো পুরোই মিস করছিলাম, খুবই খারাপ লেগেছে। বাট এবার আমি অনেক হ্যাপি যে এগুলো দেখতে পেরেছি। আর এদের এত এত আইটেম দেখে তো সত্যি আমি কি বলবো, কোনটা রেখে কোনটা খাবো। তারপর আমি অনেকগুলো আইটেমে ট্রাই করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে বা ভালো লেগেছে এরকম একটা আইটেমও হয়নি, তবে মোটামুটি ছিল কয়েকটা আইটেম। এই তো এখান থেকে পপকর্ন নিয়েছি, পপকর্ন বাসায় নিয়ে এসেছি, ওখানে খাওয়া হয়নি কিন্তু এখনও খাইনি। পপকর্ন আর কি রিভিউ দিব। এরপরে এই যে এখানে অনেকগুলো জিনিসপত্র, কিছু হচ্ছে মাটির তৈরি, কিছু হচ্ছে বিভিন্ন উপাদানে তৈরি করা হয়েছে। এখানে হচ্ছে মাথার যে ক্লিপটা, ওই ক্লিপের হচ্ছে তারা এখানে ফ্লাওয়ার্স দিয়ে সেল করে। তারপর বাবুদের জন্য এই বেলুনগুলো, এখানে অনেক ড্রেস, শাড়ি, অর্নামেন্টস ছিল, সেগুলো হচ্ছে সেল করা হচ্ছিল। তারপর এখানে অনেকে ফটোশুট করতেছিল এই গাছটার নিচে বসে। এখানে পেস্ট্রি ছিল, আচার ছিল, বিভিন্ন রকমের আইটেমের পিঠা ছিল। এখানে ক্যানভাসগুলো এঁকে হচ্ছে সেল করা হচ্ছিল। তারপরে এখানে হচ্ছে অনেকগুলো অর্নামেন্টসের আইটেম ছিল। আনফর্চুনেটলি আমার কিছুই তেমন একটা ভালো লাগেনি। আর আমার হাতের চুড়ি তো অলওয়েজ ম্যাচই হয় না, মানে আমার অনেক বিগ সাইজের চুড়ি লাগে। এরপরে এখান থেকে এই যে আমি পেস্ট্রিটাই শুধু পিকচার নিয়েছি। এখান থেকে একটা বই নিতে চেয়েছি, এখানে পদ্মজা বইটা আমি পুরোটাই পড়ে ফেলেছি, এই জন্য আর নিই নেই। একটা বই আমি চাচ্ছিলাম নিতে, কিন্তু আমার মনের মতো একটা বইও পাই নাই। তারপরেই তো প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, বাসায় যাব যাব এই সময় মাগরিবের আজান দিল। আজানের পরপরই মেয়েটা নাচতেছিল, মানে ও যে ডান্সটা করলো কোন একটা সঙের সাথে যেন ডান্স করতেছিল, ডান্সটা এত সুন্দর হয়েছে, আমি কি আসবো, আমি তো ডান্সই দেখতেছিলাম। তো এই তো ও ডান্সটা খুব এনজয় করতেছিলাম একদম সামনে থেকেই, খুব ভালো লাগতেছিল। আর ওর প্রতিটা স্টেপ না খুবই পারফেক্ট হয়েছে। তো এটা আমি ভাবছি ওকে বলবো স্টেজ থেকে নেমে, পরে আর বলা হয়নি, অন্য কাজে বিজি হয়ে গিয়েছিলাম। তো ওভারঅল আমার খুব ভালো লেগেছে এটাই বলার। আর আপনাদের এরিয়াতে বা আপনার কি victory day কীভাবে সেলিব্রেট করেছেন, আপনাদের এরিয়াতে কি কি হয়েছে, কোনো মেলা হয়েছে কি না, বা কীভাবে আপনারা এটা সেলিব্রেট করলেন অবশ্যই জানাবেন। আর আপনারা যারা আমার ভিডিওতে কমেন্টস করেন, তারপর বিভিন্ন রকম সুন্দরতম কমেন্টস, তারপর অনেক কিছু আস্ক করেন আমাকে, আমার খুবই ভালো লাগে এবং আমি তো রিপ্লাই দিই, সবাইকে আমি রিপ্লাই দিই। তো আপনারা অনেক অনেক কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আশা করি। সবাই ভালো থাকবেন। আমি মেবি এই ভিডিওতে এই মেয়েটার ডান্সের পুরোটা ক্লিপই দিয়ে দিয়েছি, সেই জন্য হচ্ছে এটা শেষ হচ্ছে না। আমাদের নোয়াখালীতে মানে যতবারই যত রকমের আয়োজন হয়, মেয়েরা কেন যেন খুব ভালো করে। আমি দেখেছি আজকে একটা ছেলে আবৃত্তি করেছে, গান গেয়েছে, তারপর হচ্ছে সে উপস্থাপনাও করেছে, হ্যাঁ, কিন্তু ওদের থেকে মেয়েদের উপস্থাপনা, কবিতা আবৃত্তি, ডান্স, তারপর সং গাওয়া, এভরিথিং খুব পারফেক্ট ছিল, খুবই সুন্দর হয়েছে। মানে মনে হচ্ছিল যে না, এটা রিয়েলি রিয়েল ভয়েস। তারপর ওই যে গানের প্রতিটা স্টেপের সাথে যে ডান্সটা করতেছিল ওইটাও খুবই পারফেক্ট মনে হয়েছে। তো আল্লাহ হাফিজ, সবাইকে ভালো থাকবেন।